আবেদন করার কতদিন পর ইতালি যাওয়া যায়, মানে ইতালির ভিসা পাওয়া যায়? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। অনেক বেশি আস্কড বা জিজ্ঞাসাকৃত প্রশ্ন হচ্ছে এই যে এটি, অনেকগুলোই প্রশ্ন আছে, তার মধ্যে এটি অন্যতম একটি সেরা প্রশ্ন। এই প্রশ্নটি অনেক বেশি আসে আমার কাছে, যদিও আমি এই বিষয়ে কথা বলেছি, তারপরও যারা জানেন না তারা আজকের ভিডিওটি দেখতে পারেন যে ইতালির ভিসার আবেদনের পর কত দিন সময় লাগে ইতালি আসতে, বা কতদিনের মধ্যে আপনি ইতালি আসতে পারবেন আবেদনের পর, বা কতদিনের মধ্যে ভিসা পাবেন, এক্সেট্রা এক্সেট্রা। অনেকটা কিন্তু সেম টাইপের প্রশ্ন এগুলা। দেখেন, আপনার প্রথম হচ্ছে ইতালির ভিসা প্রসেসিং যেরকম nulla osta বা ওয়ার্ক পারমিটের আবেদন করতে হয়। এই যে nulla osta বা ওয়ার্ক পারমিটের আবেদন করবেন, এই nulla osta বা ওয়ার্ক পারমিটের আবেদন তো বছরের যে কোনো সময় করা যায় না, একটা নির্দিষ্ট ক্লিক দিয়ে থাকে। আচ্ছা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আবেদন করলেন, ইতালির nulla osta বা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলেন, আবেদনের পর মোটামুটি আপনার 2-3 মাস, কোনো কোনো ক্ষেত্রে 4 মাসও সময় লেগে যেতে পারে আপনার ইতালির nulla osta বা ওয়ার্ক পারমিট পেতে, মানে পেতে আর কি। ধরলাম আপনার সময় লাগলো 3 মাস, আপনার ওয়ার্ক পারমিট পেতে সময় লাগলো 3 মাস, এটা ধরে রাখেন সর্বোচ্চ ধরলাম। কোনো কোনো ক্ষেত্রে বেশিও লাগতে পারে যদি আপনার মালিক ভালো না থাকে, মালিক ঠিক না থাকে, আপনার আবেদন ভালো সময় না হয়ে থাকে, এক্সেট্রা এক্সেট্রা। এখন nulla osta পাওয়ার পরে যে কাজটা Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, সেটা নিয়েও বর্তমানে অনেক বেশি হ্যাসেল। ধরলাম সেটা পেতে, অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার 2 মাস সময় লাগলো, তাহলে ওইখানে 3 মাস, এখানে 2 মাস, 5 মাস। তারপর আপনি Vfs গ্লোবালে আবেদন করবেন, <clears throat> আবেদন জমা হয়ে গেল। আবেদন জমা করার বর্তমান যে সিচুয়েশন সেই হিসেবে বলতে গেলে, মানে অ্যাপয়েন্টমেন্ট যেহেতু মেইলের মাধ্যমে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনার হয়তোবা ভিসা পেতে খুব একটা সমস্যা নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার আমি ধরলাম এখানে সর্বোচ্চ 2 মাস, সর্বোচ্চ ধরলাম আর কি, তাহলে 3 আর 2 5, আর হচ্ছে 2 মাস 7 মাস। তার মানে সর্বসাকুল্যে 7 মাস সময়, আনুমানিক বলতেছি অ্যাপ্রক্সিমেটলি 7 মাস সময় লাগতে পারে আপনার ইতালির ভিসা পেতে। এই গেল ইতালির ভিসা পেয়েছেন। ইতালির ভিসা কিন্তু অবশ্যই পাবেন যদি আপনার সব কিছু ডকুমেন্টস যাবতীয় কিছু যদি ওকে থাকে, সেক্ষেত্রে যাদের ওকে থাকবে তারাই কিন্তু পাবেন। আচ্ছা, এখন ইতালি ভিসা পাওয়ার পরপরই কি আপনি ইতালি আসতে পারবেন? না, তারপরেও কিছু কাজ রয়েছে। আপনাকে বিএমইটি কার্ড করতে হবে। যে বিএমইটি কার্ড করতে আপনার 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে। সেক্ষেত্রে ধরলাম 1 মাস সময় লাগলো আপনার, তাহলে 8 মাস টিকিট কাটলেন, সেখানে ধরলাম 2 সপ্তাহ, তার মানে 8.5 মাস থেকে 9 মাস আপনার সময় লেগে যেতে পারে ইতালির ভিসার আবেদনের পর থেকে ইতালি আসা পর্যন্ত। সংক্ষেপে বলার চেষ্টা করলাম, এবং যে সময়টা বললাম, সময়কালটা বললাম, সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বা আনুমানিক, এর থেকে কমও লাগতে পারে, এর থেকে বেশিও লাগতে পারে কোনো কোনো ক্ষেত্রে।
সো এই এতটুকুই বলার ছিল। অনেকেই প্রশ্ন করছিলেন, আমি ভেবেছিলাম যে একটা শর্ট ভিডিও দিব, একটা রিল ভিডিও দিয়ে দিব, বাট ভাবলাম যে না, একটু এলাবোরেট করে একটু বিস্তারিত বলি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই সো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।